2025 সালে মেসির প্রথম গোল, ইন্টার মায়ামির বিশাল জয়। আসুন জেনে নেই বিস্তারিত। যুক্তরাষ্ট্রে লিগ এখন পর্যন্ত শুরু হয়নি, চলছে প্রীতি ম্যাচের ব্যস্ততা। চলতি ফেব্রুয়ারি মাসের শেষ দিকে শুরু হবে মেজর লিগ সকার। তবে এরই মাঝে লিওনেল মেসি জানিয়ে দিয়েছেন, নতুন আরও একটা মৌসুমে নিজেকে উজাড় করে দিতে পুরোপুরি প্রস্তুত তিনি। প্রাক মৌসুমে আর্জেন্টাইন এই মহাতারকা আবারও পেয়েছেন গোলের দেখা, সঙ্গে করিয়েছেন আরও 2 গোল। মেসির ম্যাজিক শোতে প্রাক মৌসুমের ম্যাচে হন্ডুরাসের ক্লাব অলিম্পিয়াকে 5-0 গোলে বিধ্বস্ত করেছে ইন্টার মায়ামি। মেসির পাশাপাশি এদিন গোল পেয়েছেন Federico Rodondo, Noah Allen, Luis Suarez এবং রায়াল সেইলর। উত্তর হন্ডুরাসে এদিন ম্যাচ শুরুর সময় ছিল স্থানীয় সময় রাত 8টা। এর আগে সন্ধ্যা 6:30টায় আঘাত হানল ভূমিকম্প। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলেছে, রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 7.6। এমন পরিস্থিতির মাঝেও নির্ধারিত সময়ে শুরু হয় ম্যাচটি। 27তম মিনিটে ম্যাচের প্রথম গোল আসে মেসির কাছ থেকে। আর্জেন্টিনার মার্সেলো ভাইগান্টের বাড়ানো বল ডিবক্সে পেয়ে যান সুয়ারেজ। বল পাস করে দেন মেসির কাছে, এরপর বল খুব সহজেই জড়িয়েছেন প্রতিপক্ষের জালে। প্রথমার্ধের বাকি সময়ে রোডেন্ডো এবং নোয়া অ্যালেনের গোলে সহায়তা করেন লিওনেল মেসি। দ্বিতীয়ার্ধের 10 মিনিটের মাঝে স্কোরশিটে নাম লেখান লুইস সুয়ারেজ। বেঞ্জামিন ক্রেমার্সির বাড়ানো পাস থেকে গোল করেন লুইস সুয়ারেজ। আর 79তম মিনিটে প্রতিপক্ষের কফিনে শেষ পেরেক ঠেকান সেইলর। এখন পর্যন্ত দারুণ প্রাক মৌসুম কাটানো মায়ামি কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে খেলবে স্পোর্টিং কেসির বিপক্ষে। ওই ম্যাচটি অনুষ্ঠিত হবে 19 ফেব্রুয়ারি। 23 ফেব্রুয়ারি নিউ ইয়র্ক সিটির বিপক্ষে ম্যাচ দিয়ে লিগ শুরু হবে তাদের। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।